হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম তোমাদের জন্য নতুন এক ভ্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভ্লগ সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। আপনারা জানেন যে আমার বাড়ির সামনে ত্রিপলি সংঘের টানা আট দিন ধরে মেলা চলছে, আজকে তার পঞ্চম দিন। এই পঞ্চম দিনে আমি তোমাদের এক কিছু জিনিস দেখাচ্ছি, চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একশো টাকায় আপনি যা নেবেন সব কিছু পাবেন। এই দোকানটাই দেখুন, একশো টাকা থেকে শুরু করে, তো একশো টাকা থেকে শুরু করে আপনি যা নেবেন সব কিছু একশো টাকা। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হাঁড়ি থেকে তারপরে হাঁড়ির চাপা সব কিছু পাবেন একশো টাকার। টিফিন কৌটা, বাটি সব কিছু দাম কিন্তু এক একশো টাকা। তো বন্ধুরা আপনারা এই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই দোকানটি এসেছে ত্রিপলি সংঘের গ্রামীণ মেলাতে। তো অবশ্যই বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাইডে জামা কাপড়ও রেখেছে কাকু। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ কত কাস্টমারও দাঁড়িয়ে আছে সামনে। তো আপনাদের দেখাই, দেখো এই দেখো টিভিও রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো অবশ্যই আজকের এই মেলাতে, এই ত্রিপলির সঙ্গের মেলাতে দেখতে পাচ্ছ একশো টাকায় হরেক মালের জিনিস এসেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো জিনিস, হাঁড়ি থেকে কড়া থেকে সব কিছু এই দোকানে পাবেন। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ত্রিপলির সঙ্গে গ্রামীণ মেলার মাঠটা পুরো দেখুন। বন্ধুরা আমি তোমাদের এই জিনিসগুলো পাশে নিয়ে গিয়ে দেখাই, ঠিক আছে? আপনারা এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো দোকানদার কাকু নেমে আসছে দেখতে পাচ্ছ। তো আপনাদের পাশে নিয়ে গিয়ে দেখাবো। তো অবশ্যই এই ভিডিওটি না টেনে দেখতে দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো, আমি যাচ্ছি।
দোকানদার বৃন্দ সবাইকে
বন্ধুরা এই দোকানে যা কিছু দেখতে পাচ্ছ শুধু টিভি দুটো বাদ দিয়ে, তো না হলে সব কিছু একশো টাকা। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই দেখছো, দেখুন দোকানটা কত বড়। তো অবশ্যই দুটো টিভি বাদ দিয়ে না হলে যা নেবেন অনলি একশো টাকা। ছোটো থেকে বড় সব একশো টাকা। তো অবশ্যই বন্ধুরা আজকে এই দোকানটা আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি দেখো, এবং পুরো মাঠটা ঘুরে দেখাচ্ছি দেখো, ঠিক আছে? আজকে এই ত্রিপলির সঙ্গে গ্রামীণ মেলার পঞ্চম দিন চলছে। তো অবশ্যই দেখো একটি গাড়ির মধ্যে এই দোকানটি এসেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা হাঁড়ি কড়া বাসন থেকে সব কিছু পাবেন মাত্র একশো টাকা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এই মেলাতে একবার আসুন, নতুন নতুন কিছু এই জিনিস দেখাবো এই গ্রামীণ মেলায়। তো অবশ্যই আপনারা এই গ্রামীণ মেলাতে অবশ্যই নতুন নতুন কিছু আইটেম দেখতে পাবে। তো অবশ্যই আপনারা এই মেলাতে একবার হলেও আসুন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই কাকুর দোকান সম্পূর্ণ একটি গাড়ির মধ্যেই দোকানটি তৈরি করেছে। তো অবশ্যই এই কাকুর জন্য তো একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিওটি হাইপ করতে হবে বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।